কর্মবিরতি যদি আমরা 5 দিনের জন্য রাখি, ইঞ্জিনিয়ার সেক্টর আমি বলে দিচ্ছি এখানে দাঁড়িয়ে আমি ইমামুল, বন্ধ হয়ে যাবে, অচল হয়ে যাবে এই বাংলাদেশ।
গ্রেড পুনর্নির্ধারণের দাবিতে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা যশোর খুলনা মহাসড়ক অবরোধ করে। এ সময় মহাসড়কের দুপাশে আটকে পড়ে অসংখ্য যানবাহন। পরে প্রশাসনের আশ্বাসের ভিত্তিতে দুপুর 1:30টার দিকে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। পরে তারা ক্যাম্পাসে অবস্থান নিলেও ক্লাস ও পরীক্ষা বর্জন করে। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, আগে কারিগরি খাতে দশম গ্রেডের পদগুলো ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য নির্ধারণ ছিল। হঠাৎ করে নীতিমালা পরিবর্তনের মাধ্যমে বিএসসি ডিগ্রিধারীদের একই গ্রেডে নিয়োগের অনুমতি দেওয়া হয়। এতে ডিপ্লোমা শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। নতুন সিদ্ধান্ত বাতিল অথবা গ্রেড পুনর্নির্ধারণ করা না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয় শিক্ষার্থীরা।
কমিটিতে একজন উপদেষ্টা ছিলেন ফজলুল করিম। ওই ফজলুল করিম ওই বেইমান, ওই বিএসসির দালাল, উনি একটি সুপারিশ করেছেন যে এই দশম গ্রেডে বিএসসিরাও একসাথে ডিপ্লোমাদের সাথে অ্যাপ্লাই করতে পারবে। আপনার কাছে আমার প্রশ্ন, এই বিবেকবান জাতির কাছে আমার প্রশ্ন, আমাকে তৈরি করা হয় ফিল্ডে কাজ করার জন্য, তাদেরকে তৈরি করা হয় গবেষণা করার জন্য। তাহলে তারা কি গবেষণা করে? তারা তৈরি করে অটোরিকশা। ভাই আপনি একটা জিনিস বোঝেন, লক্ষ লক্ষ টাকা এই বুয়েট রুয়েট সুয়েটের পিছনে খরচ করে এই দেশ, তারা অটোরিকশা আমাদের উপহার দেয়। তারা দেশের কোনো রকম একটা নান্দনিক কোনো গবেষণা আমাদের উপহার দিতে পারেনি। কিন্তু আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে ইঞ্জিনিয়ার সেক্টরে 85% কাজ এই ডিপ্লোমা প্রকৌশলীগণ করে থাকে। তাই কর্মবিরতি যদি আমরা 5 দিনের জন্য রাখি, ইঞ্জিনিয়ার সেক্টর আমি বলে দিচ্ছি এখানে দাঁড়িয়ে আমি ইমামুল, বন্ধ হয়ে যাবে, অচল হয়ে যাবে এই বাংলাদেশ।
আমাদের ডিপ্লোমাদের জন্য দশম গ্রেড হচ্ছে নির্ধারিত রয়েছে, এটা কোনো কোটা না, এটা আমাদের অধিকার। অর্থাৎ দশম গ্রেডের যে কাজগুলো এটা ডিপ্লোমাদের জন্যই তৈরি করা হয়েছে। কিন্তু বাংলাদেশে বর্তমান জবের সংকট আছে, এই জায়গা থেকে আমাদের ডিপ্লোমাদেরও তো জবের দরকার। বিএসসি যারা আমাদের বড় ভাইরা আছে তাদের জন্য একটা গ্রেড বা তাদের পড়াশোনা অনুযায়ী তাদের জন্য একটা গ্রেড নির্ধারিত আছে, সেটা হচ্ছে নবম গ্রেড। কিন্তু তারা এখন এসে দাবি করতেছে দশম গ্রেডের। তো এই দশম গ্রেডটা আমাদের জন্য নির্ধারিত, কিন্তু দাবি করতেছে তারা। এই সরকার যদি এই গ্রেডটা তাদের দিয়ে দেয়, সেক্ষেত্রে তো আমরা হচ্ছে চাকরি করতে পারবো না।
শিক্ষার্থীদের দাবি, সাধারণ বিএসসি ডিগ্রিধারীদের দশম গ্রেডে চাকরির সুযোগ দেওয়া বৈষম্যমূলক। এতে ডিপ্লোমা প্রকৌশলীদের কর্মক্ষেত্র সংকুচিত হবে এবং কারিগরি শিক্ষার মর্যাদা ক্ষুণ্ণ হবে।
আমরা চাই না বারবার অলিখিত বিভিন্ন কথাবার্তার মাধ্যমে আর আমরা ঘরে ফিরে যেতে হয়। সমাধান দিক, না হলে পলিটেকনিক তালা মারে দিক, আমরা বাড়ি চলে যাই।
আমরা চাই না বারবার আমাদেরকে মাথায় হাত বুলিয়ে আশ্বাস করে ঘরে ফিরিয়ে দিক, আবার 2 দিন পর আন্দোলনের ডাক আসুক, পড়ালেখা বানচাল করে পরীক্ষা বর্জন করে আমরা আবার রাজপথে আসি। আমরা এটা চাই না। আমরা চাই যে বৈষম্য সহকারে 8 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক।
আপনি ডাক্তারি পড়তেছেন, আপনি ডাক্তারি পাস করে এসে আপনি কি নার্সের চাকরি করবেন? কোনোদিনও করবেন না। তাহলে এই সহজ কথাটা আপনার কেন মাথায় ঢোকে না? আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং করতেছেন দেশের কোটি কোটি টাকা খরচ করে, দেশের জন্য আপনি গবেষণা করবেন, প্রযুক্তির যে অবদান রাখবেন, আবিষ্কার করবেন, আপনি কেন এসে দশম গ্রেডে চাকরি করবেন? কেন আপনি ভাই মাঠে যেয়ে চাকরি করবেন? আপনার কাজ গবেষণা করা, আপনার কাজ আবিষ্কার করা। আপনি যান না ভাই নবম গ্রেডে চাকরি করেন, গবেষণা করেন, রিসার্চ করেন, সরকার আপনার কোটি কোটি টাকা দিচ্ছে। আপনি আমার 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 আপনার আপনি আমার হক মারতে আসেন কেন? আপনি জনগণের ঘাম ঝরানো টাকা দিয়ে পড়াশোনা করতেছেন, সেই টাকা আপনি পড়াশোনা করে এখান থেকে এখন এই আসবেন, আপনি নবম গ্রেডে না চাকরি করে দশম গ্রেডে চাকরি করবেন কেন ভাই? এই অযৌক্তিক দাবিগুলো আমরা মানি না। আমরা যৌক্তিক সমাধান চাই, আমাদের অধিকার আমরা বুঝে চাই। আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি আমরা আর চাই না। আমরা দরকার হয় যদি এই রাজপথের আমাদের সমাধান না হয় তাহলে আমরা এখানেই থেকে যাবো ভাই, আমরা আর ক্লাসে ফিরবো না। কিন্তু আমাদের সমাধান ভাই চাই, সমাধান চাই। আমাদের অধিকার নিয়ে আর কোনো ছিনিমিনি চলবে না। আমাদের অধিকার আমাদের দশম গ্রেড।
এদিকে শিক্ষার্থীরা তাদের দাবি আদায়ে সকাল 10টায় আন্দোলন শুরু করে। এক পর্যায়ে যশোর খুলনা মহাসড়ক অবরোধ করে তারা। এ সময় মহাসড়কের দুই পাশে শতাধিক গাড়ি আটকা পড়ে। এতে চরম ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। পরে দুপুর 1:30টার দিকে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। সাকিন হোসেন, সুবর্ণভূমি, যশোর।